জামাত থাকার জন্য কোন ইসলামী দলের সাথে যুক্ত হতে পারবো হ্যাঁ দেখেন এটা খুব চুরি লাগতো এটা আমি আমারটা বই লিখছি অবশ্য জামাত শিবিরের ব্যাপারে আমারে আছে আলাইকুম বিল জামা আমি বলতো সে আল্লাহ তা পলসন সংগঠন করার জন্য আমি সংগঠন করি না কার আমি আমি নসিহা দি আমি কি করি না সমাজ নসিয়া এটা দেখা আবার আমাদের ইসলামী দল যেগুলো আছে এরা আলাইকুম বিল জামা আলাইকুম বিল জামা মানে কি থাকবে থাকবে আর জমা করতেছে কি তোমাদের জন্য সংগঠন করা জরুরি জমা মালিক সংগঠন করা জমা মালিক দল করা নাকি জমা মালিক সংগঠিত হওয়া তোমরা সংঘবদ্ধ থাকো দল করা তো হাদিসটা ঠিক আছে কিন্তু তার অর্থটা আমরা ভুল দিচ্ছি সংগঠনে তোমরা দাবাদ দিচ্ছে জমার হাদিস ব্যবহার করে জমার হাদিসটা আসছে এক সাংগঠনিক ব্যবস্থা এক সামাজিক ব্যবস্থা এখানে বহুদলীয় ব্যবস্থা এটা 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 এটাকে কখনো জামা বলা হয় না এখন যেহেতু এখানে মুসলিম সমাজ বিভক্ত যেহেতু বিভক্ত সমাজ এখন আপনি এই দলগুলোর সাথে যুক্ত হতে পারবেন কিনা এই জন্য এই দলগুলোর নিয়োগ জানতে হবে এই দলগুলো যদি মনে করে প্রত্যেকে যদি মনে করে আমার দলটাই অবসলুট আমি আসল জমা তাহলে কিন্তু তার নিয়োগ ঠিক নেই এসব দলে যাওয়া যাবে না আর কোনো দল যদি মনে করে আসলে আমরা একটা প্ল্যাটফর্ম হয়ে গেছি জমাতে আমি নামে চোরবনের নামে তবলিগের নামে হেফাজতের নামে একটা অবস্থা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে কিন্তু হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন বা তবলিগ বা জমাত ইসলামী এই নামটা আমাদের মুখ্য নয় এই দলটা আমাদের মুখ্য নয় আমরা উচিতই যতর্ক সময় দ্রুত দ্রুত সময়ে আমরা উম্মাহকে জমাত দিকে নিয়ে যাব। একটা সময় এই দল বিলুপ্ত হবে একটা সময় সাংগ্রহণিক যে একটা সাম্প্রদায়িক একটা দলীয় সিস্টেম এটা বিলুপ্ত হবে আবার আমরা

হ্যাঁ তার মানে আমি এই দলগুলো কাজকে বিলুপ্ত করতেছি সেটা না যে দলগুলো আছে আপনি আপনার নিয়তকে প্রশুদ্ধ করেন আপনারা অচিরে সবাই নিজেরা জমাবদ্ধ হওয়ার চেষ্টা করেন নিজেরা প্ল্যাটফর্ম তে নিজেরা নিজের লিয়াজু কমিটি করেন পরস্পর নিজেরা কথাবার্তা আলোচনাকে বাড়ান আপনারা এবং কিভাবে একজন আধ্যাত্মিক আমির যিনি পরবর্তী আপনাদের রাজনৈতিক পক্ষের সাথে আপনাদেরকে এগিয়ে নিতে পারবে এই বিষয়গুলো আপনার চিন্তা করুন সবকিছু লেখা আছে তো সুতরাং নিজের ঠিক থাকে আপনি দলগুলো করতে পারেন নিজের ঠিক না থাকে এই দলগুলো করা আপনার জন্য ঠিক হবে না